নতুন পেনশন প্রকল্প ঘোষণা করল কেন্দ্র, কার্যকর দু হাজার পঁচিশ সালের পহেলা এপ্রিল থেকে। কি কি সুবিধা রয়েছে নতুন পেনশন প্রকল্পে, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। নতুন পেনশন প্রকল্প আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এটিকে বলা হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম বা ইউপিএস। শনিবার বিষয়টি স্থির হয় কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে। এতে রয়েছে পারিবারিক পেনশন এবং নতুন পেনশনের ব্যবস্থা। পেনশনের বিষয়টি আজ ঘোষণা করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সরকারের এই ঘোষণার ফলে উপকৃত হবে কেন্দ্রীয় সরকারের তেইশ লাখ কর্মী। কেন্দ্রের এই নতুন প্রকল্প কার্যকর হবে দু হাজার পঁচিশ সালের পহেলা এপ্রিল থেকে। অবসর নেওয়ার সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দুটি পেনশন প্রকল্পের সুযোগ দেওয়া হবে। একটি হলো national pension scheme এবং অন্যটি হলো United pension scheme. বর্তমানে যারা ন্যাশনাল পেনশন স্কিমে রয়েছেন তাদেরও ইউনাইটেড পেনশন স্কিমের সুযোগ দেওয়া হবে। কি রয়েছে কেন্দ্রের ইউনাইটেড পেনশন স্কিমে? শেষ বারো মাসের গড় মাসিক বেসিক বেতনের পঞ্চাশ শতাংশের পেনশনের গ্যারান্টি। যদি কোনো কর্মচারী কমপক্ষে পঁচিশ বছর পর্যন্ত কাজ করেন তাহলে অবসরের আগে শেষ বারো মাসের গড় মাসিক বেসিক বেতনের কমপক্ষে পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে পাওয়া যাবে। যদি কোনো পেনশনভোগীর মৃত্যু হয় তাহলে মৃত্যুর সময় পাওয়া পেনশনের ষাট শতাংশ তার পরিবারের কাছে যাবে। যদি দশ বছর পর চাকুরি ছেড়ে দেন তাহলে দশ হাজার টাকা পেনশন পাবেন। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.